ইতিহাস শুধু সময়ের ধারাবাহিকতা নয়, এ এক আয়না, যেখানে আমরা দেখি মানুষ কিভাবে উঠে দাঁড়িয়েছে, আবার কিভাবে ধসে পড়েছে। আজ আমরা ফিরে যাচ্ছি বহু সহস্র বছর পেছনে, এক প্রাচীন আরব মরুভূমিতে একটা জাতির কাছে, যাদের নাম ছিল সাদ গোত্র। তারা ছিল বড়, শক্তিশালী, আত্মবিশ্বাসে ভরপুর। তাদের বসবাস ছিল বর্তমান সৌদি আরবের হিজর অঞ্চলে। পাহাড় কেটে কেটে তারা বানিয়েছিল দুর্ভেদ্য বাড়িঘর। তারা বলতো, আমাদের শক্তি আমাদের রক্ষা করবে। কিন্তু মানুষ যতই শক্তিশালী হোক, যদি সে তার স্রষ্টার বিধান ভুলে যায়, তাহলে ধ্বংস অনিবার্য। আল্লাহ তাদের দিকে পাঠালেন একজন নবী, সলেহ আলাইহিসসালাম। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহের এবাদত করো। তিনি তোমাদের সৃষ্টি করেছেন, তিনি পাহাড়, পানি, জীবন সব দিয়েছেন। তারা বলল, তুমি যদি সত্য নবী হও, তাহলে কোনো নিদর্শন দাও। আল্লাহ তখন প্রেরণ করলেন এক বিশেষ উষ্ট্রী। পাহাড় ফেটে বেরিয়ে এলো সেই প্রাণী। সলেহ বললেন, এটি আল্লাহর নিদর্শন। তোমরা একদিন পানি পাবে আর একদিন সে, তাকে কষ্ট দিও না। কিন্তু তারা অহংকারে অন্ধ হয়ে গিয়েছিল। তারা উষ্ট্রীটিকে হত্যা করল। সলেহ আলাইহিসসালাম বললেন, তোমাদের কাছে সময় আছে মাত্র তিন দিন, তারপর তারপর আসবে গজাব। প্রথম দিন তাদের মুখ বিবর্ণ হয়ে গেল। দ্বিতীয় দিন চোখে নেমে এলো অজানা ভয়। তৃতীয় দিন পাহাড়ের হাওয়া থমকে গেল। তারপর আল্লাহর পক্ষ থেকে এলো এক ভয়াবহ শব্দ। পৃথিবী কাঁপল, আকাশ গর্জে উঠল, বজ্রপাত হল, পাহাড় কাটা তাদের ঘরগুলো ধসে পড়ল। একটা গোত্র, একটা জাতি, যারা একসময় গর্ব করত নিজেদের শক্তি নিয়ে, তারা এক মুহূর্তেই মিশে গেল ধুলায়। আজও সেই পাহাড় কাটা ঘরগুলো দাঁড়িয়ে আছে হিজরা এলাকায়। কেউ নেই সেখানে, শুধু রয়েছে নীরবতা আর বাতাসের মাঝে এক শিক্ষা। সাআদ গোত্রের কাহিনী আমাদের বলে, ধন, শক্তি আর কৌশল দিয়ে কোনো জাতি টিকে না, যদি না তারা ঈমান ধরে রাখে। যারা আল্লাহর নিদর্শন অস্বীকার করে, যারা অহংকারে পথ হারায়, তাদের পরিণতি হয় এমনই ভয়াবহ। বন্ধুরা, এমন বহু ইতিহাস আছে যা শুধু জানার জন্য নয়, বরং বাঁচার জন্য শেখার মতো। এই ধরনের সত্যভিত্তিক সত্য গল্প ও কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করুন, যাতে আরও কেউ শিখতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।